নমস্কার, আমি সুদীপ, পুয়াবাগান Loknath mobile and fancy স্টোরের তরফ থেকে সকল বাঁকুড়াবাসীকে জানাই শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা ও ভালোবাসা। তো এবার পুজোয় আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ওপোর তিন তিনটি মডেল, OPPO F31, 31 Pro এবং 31 প্রো প্লাস। তো এবার পুজোয় ওপো মাতাবে আপনাদের সাথে। আমরা ছোট থেকেই পুজোর মণ্ডপে একটাই গান শুনে এসেছি।
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে।
তো এবার পুজোয় আর এই গান চলবে না বস।
अरे, कहना क्या चाहते हो?
এবার পুজোয় আসছে, এবার পুজোয় চাই আমার দামি দামি মোবাইল আর ভালো camera, 120x zoom, 3.5x portrait camera, 7000 battery, slim phone. আর সেই সব স্বপ্ন মিটাতে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি OPPO F31, 31 Pro এবং 31 প্রো প্লাস।
ওরে বাবা!
তো চলো, এদের কি ফিচার আছে আমরা দেখে নিই। আমাদের কাছে প্রি বুকিং স্টার্ট হয়ে গেছে, আপনারা প্রি বুকিং করতে পারেন। আর এই ফোন আপনারা আমাদের শোরুমে এসে ইন হ্যান্ড ফিল করে দেখতে পারেন। সত্যি এই অসাধারণ লুকস আছে, so smooth, so powerful, so durable. তো এতে আছে 7000 এমএএইচ এর ব্যাটারি, সঙ্গে পাচ্ছেন IP69, মানে এই ফোন আপনি জলে ডুবাতে পারেন, কোনো প্রবলেম তাতে হবে না। প্লাস পাচ্ছেন 80 ওয়াটের সুপার ভুক চার্জার। আর এর সঙ্গে রয়েছে ক্যামেরা, যা ওপোতে কোনো কথা হবে না, ক্যামেরা তো ফাটাফাটি, যা এবার পুজোর মণ্ডপের ছবি সোশ্যাল মিডিয়ায় আপনাদেরকে তুলে ধরবে।
এর সাথে আকর্ষণীয় জিনিস থাকছে, সেটা হচ্ছে 91.6% হান্টার অ্যান্টেনা। এতে কি? এতে আপনি যে কোনো জায়গাতে থাকুন, সেখানে আপনি নেটওয়ার্ক পাবেন।
আর আমাদের প্রি বুকিংয়ে থাকছে ধামাকা অফার, ওপো কোম্পানি থেকে থাকছে ড্যামেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো এবার পুজোয় ওপো হাতে সেলফি নেব তোমার সাথে। তো চলো এবার দেখে নিই IP69 এর কাজ কি। IP69 মানে আপনি আপনার ফোন জলে ডুবিয়ে রেখে দিন, কিচ্ছু হবে না। তো শুধু জলে ডুবিয়ে নয়, এটাতে আছে আর্মার বডি, যে আপনার ফোন হাত থেকে পড়ে গেল কিছু হবে না। তাহলে আমাদের এবার পুজোয় বেস্ট ফোন নিয়ে এসেছি। তো এবার আমাদের বোন ও দিদিদের জন্য বলছি, আপনারা এবার বাড়িতে বলুন, এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি না বলে এবার বলুন, এবার পুজোয় চাই আমাদের OPPO F31, 31 Pro, 31 Pro Plus।
31 এবং 31 Pro, 31 Pro Plus নিয়ে এবার পুজোতে বেস্ট ছবি, বেস্ট ভিডিও আপনারা পুজোর মণ্ডপে তুলুন এবং ইনস্টাগ্রাম, ফেসবুকে পোস্ট করুন, আর দিনের শেষে ভাইরাল। সত্যি এই অসাধারণ ফোন আপনারা একদম মিস করবেন না। তাই আবারও বলছি, এবার পুজোয় নয় বেনারসি শাড়ি, এবার পুজোয় চাই Oppo F31, 31 Pro, 31 Pro Plus। আর এর ফোন ক্যামেরা অসাধারণ। তো চলো, এই ফোনের ক্যামেরা এবং লুকস দেখতে আমাদের শোরুমে একটু টাইম নষ্ট করে আসুন। শুধুমাত্র আমাদের শোরুমেই পেয়ে যাবেন লাইভ ডেমো দেখার সুযোগ এবং Oppo F31 সিরিজে বেস্ট অফার, বেস্ট অফার নিতে চলে আসুন আমাদের শোরুমে, Loknath mobile and variety store, Puabagan, Raigram road, Bankura. Booking করতে ভুলবেন না, কাল থেকে যোগাযোগ করুন আমাদের showroom Loknath mobile and variety store.